রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি কারণে মিথ্যা কথা বলা জায়েজ আছে। কয়টি কারণে? তিনটি কারণে আপনি মিথ্যা কথা বলতে পারবেন। এই তিনটি কারণ ব্যতীত আপনি যে কোনো জায়গাতে, যে কোনো সময়ে, যে কোনো পরিস্থিতি আপনি কখনো মিথ্যা কথা বলতে পারবেন না। কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় আর সত্য মানুষকে বাঁচিয়ে দেয়। আল্লাহু আকবার। মিথ্যা যদি আপনি বলেন, মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত দিবেন না। এমনকি মিথ্যা কথা বলার কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য কখনো কোনো মুমিন তার জবানের দ্বারাতে, তার পুত পবিত্র জবানের দ্বারাতে কখনো মিথ্যা আশ্বাস দিতে পারে না, কোনো মানুষকে মিথ্যা বলে ধোঁকা দিতে পারে না। কিন্তু তিনটি জায়গায় এমন যে তিনটি জায়গাতে যদি আপনি মিথ্যা কথা বলেন, তাহলে গুনাহের পরিবর্তে আল্লাহ পাক কিন্তু সওয়াব দিবেন, গুনাহ হবে না, এর পরিবর্তে অনেক সওয়াব হবে। এ কথা শুনে আপনারা অনেকে আজীব হয়ে যাবেন, হুজুর এটা আবার কেমন বিষয় যে মিথ্যা বললে এক হচ্ছে গুনাহ, আবার বলতেছেন সওয়াব হবে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে এই তিনটি জায়গাতে আপনি মিথ্যা কথা বলতে পারবেন। এটা আমার কথা নয়, দেড় হাজার বৎসর আগে পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন। এক নাম্বার হল আমার আপনার নবী দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, যদি একটা মিথ্যা কথা বলার কারণে আপনার স্ত্রী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনার স্ত্রী যদি খুশি হয়ে যায়, তাহলে আপনার স্ত্রীকে খুশি করার জন্য আপনি মিথ্যা বলতে পারেন। একটা মিথ্যা কথা বলার কারণে যদি আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট হয়, খুশি হয়ে যায়, তাহলে স্ত্রীকে খুশি রাখার জন্য আপনি মিথ্যা বলতে পারেন। কেমন জানেন? যেমন ধরেন আপনি আপনার মার জন্য একটি শাড়ি নিয়ে আসছেন ঈদের সময় এক হাজার টাকা দিয়া, এখন আপনার স্ত্রীর শাড়িটা নিয়ে আসছেন নয়শত টাকা দিয়া। এখন যদি আপনার স্ত্রী আপনাকে জিজ্ঞাসা করে দুইটা শাড়ি দিয়ে নিয়ে আসছেন, এই দুইটা শাড়ির মূল্য কত? এখন যদি আপনি বলেন যে মায়ের শাড়িটা এক হাজার টাকার, আপনার শাড়িটা নয়শত টাকা, তাহলে এই ঘরের ভিতরে আগুন লাগবে নাকি কমবে? এই মুহূর্তে আপনি কি বলবেন? তখন আপনি আপনার মার শাড়িটার চাইতে আপনার স্ত্রীর শাড়িটা কমাস কম পাঁচশো টাকা বাড়িয়ে বলবে। বাড়িয়ে বললে আপনার স্ত্রীও খুশি, আপনিও খুশি। আমার ঘরের ভিতরে ভেজাল থাকার কোনো প্রয়োজন নাই। একটা মিথ্যা কথা বলার কারণে যদি আমার স্ত্রী খুশি হয়ে যায়, অবশ্যই আমি বললে তো কোনো সমস্যা নাই, এটা তো আমার রাসূল আমাকে বলে দিয়েছেন।
এরে আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেন স্বামী স্ত্রী যখন মিল মোহাব্বত যখন থাকবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা সবচাইতে বেশি পছন্দ করেন। আমার আল্লাহ খুশি হয়ে যায়। স্বামী স্ত্রী যদি রাগান্বিত অবস্থায় যদি আপনারা থাকেন, এমনকি ঝগড়া ফাসাদ যদি আপনারা করেন, আমার আল্লাহ সবচাইতে বেশি কষ্ট পায়। এর মুমিন শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কখনো কষ্ট দেওয়ার চিন্তা করবেন না। আমার আল্লাহ যদি কষ্ট পেয়ে যায় তাহলে কিন্তু আপনি দুনিয়া তো ধ্বংস হয়ে যাবেন, পরকালে আপনার কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। এই জন্যে মুসলমান বন্ধুগণ, আপনি যদি আপনার স্ত্রীকে খুশি রাখতে চান তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। এই জন্যে কখনো আপনার স্ত্রীকে কখনো কষ্ট দেওয়ার মতো কোনো কাজ আপনি করবেন না। স্ত্রীকে খুশি রাখার জন্যে, আপনার স্ত্রীকে খুশি রাখার জন্য আপনি মিথ্যা কথা বলতে পারবেন। এটা হচ্ছে এক নাম্বার, মনে রাখতে হবে। এক নাম্বার হচ্ছে কি, স্ত্রীকে খুশি রাখার জন্য আপনি মিথ্যা বলতে পারবেন। আবার এটা কিন্তু প্রতিনিয়ত অভ্যাস করা যাবে না। আমি প্রতিদিন আমি মিথ্যা বলবো, প্রতিদিন আমি মিথ্যা আশ্বাস দেব না। একটা মেয়ের কাছে যদি আপনি বিশ্বাস হারিয়ে ফেলেন তাহলে আর যত জীবন আপনি সত্য কথা বলবেন সে আর কখনো বিশ্বাস করবে না। এই জন্য মিথ্যা কথা বলার অভ্যাস করা যাবে না। ঘটনাক্রমে যদি আপনি বিপদে পড়ে যান তাহলে আপনি মিথ্যা কথা বলতে পারবেন। দুই নাম্বার হচ্ছে ঝগড়া করার সময় দুই ব্যক্তিকে মিলিয়ে দেওয়ার জন্যে, মনে করেন দুই ভাই ঝগড়া করছে, ঝগড়া করার পরে দুই ভাই কথা বলে না। এখন আপনি যদি সওয়াবের অধিকারী হতে চান তাহলে আপনি তার কাছে গিয়া, বড় ভাইয়ের কাছে গিয়া ছোট ভাইয়ের কথা বলতে পারেন যে আপনার ছোট ভাই তো আপনাকে অনেক মোহাব্বত করে, অনেক ভালোবাসে। আসলে এই কথা তার কাছে বলে নাই, তার মনের ভিতরে আকৃষ্ট লাগানো যে আমার ভাই আমাকে এত মোহাব্বত করে, এত ভালোবাসে, আর আমি ভাইয়ের সাথে কথা বলি না, এটা কেমন বিষয়? যদি আপনি বলেন এই আল্লাহ তাআলার বান্দা, আপনি দে আপনার ছোট ভাইয়ের সাথে যে আপনি কথা বলেন না, কিন্তু আপনি জানেননি আপনার ভাই কিন্তু গোপনে গোপনে আপনার জন্য কান্নাকাটি করে, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, এমনকি আপনার স্বাস্থ্য সুস্থ থাকার জন্য আপনার ভাই দান সদকা করে। এমন করে করে যদি আপনি যদি দুইজনকে যদি মিলিয়ে দেওয়ার জন্যে কিছু মিথ্যা কথা বলে যদি দুইজনকে আপনি মিলিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের পরিবর্তে আপনার আমলনামার ভিতরে আমার আল্লাহ সওয়াব নাজিল করে দিবেন। দুই ভাইকে মিলিয়ে দেওয়ার জন্য আংশিক মিথ্যা কথা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার ভিতরে আমার আল্লাহ অধিক সওয়াবের মালিক বানাই দিবেন। আল্লাহু আকবার।
এই জন্যে ঝগড়া করে মানুষকে দূরে রাখার কোনো প্রয়োজন নাই। যারা দূরে রাখে তারা মানুষের মহাব্বত চায় না, তারা মানুষের ভালোবাসা চায় না, তারা মানুষকে ক্ষতি করতে চায়। এই জন্য আমরা কখনো এই জিনিসটা চাইবো না। আমরা চাইবো কিভাবে সংসার কিভাবে সুন্দর হয়, কিভাবে ভাই ভাই মিল মোহাব্বত পয়দা হয়, কিভাবে বন্ধু বন্ধু মিল মোহাব্বত সৃষ্টি হয়, এই জিনিসটা আমরা চাইবো ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহাদের ময়দানে শত্রুদেরকে পরাজিত করার জন্যে মুসলমানদেরকে আগ্রহ পয়দা করা। মনে করেন কাফের আর মুসলমানের মাঝে মানে যুদ্ধ, একটা হচ্ছে মুসলমান আর একটা হচ্ছে কি কাফের। এখন মুসলমানদেরকে উত্তেজিত করার জন্যে কাফেরদের মোকাবেলা করতে হবে, ইসলামের দুশ্মনদের মোকাবেলা করতে হবে, কোরআনের দুশ্মনদের মোকাবেলা করতে হবে, আমার রাসূলের দুশ্মনের মোকাবেলা করতে হবে। এমন করে করে যদি আপনি তাদেরকে কিছু মিথ্যা বাক্য বলে যদি তাদেরকে উৎসাহিত আপনি করেন, তাহলে এটার দ্বারাতে কখনো গুনাহ হবে না। তিনটি জায়গাতে আপনি মিথ্যা বলতে পারবেন। এর মাঝে এক নাম্বার হচ্ছে স্ত্রীর কাছে, দুই নাম্বার হচ্ছে কোনো মানুষকে মিলিয়ে দেওয়ার সময়, তিন নাম্বার হচ্ছে যুদ্ধক্ষেত্রে মুসলমানদেরকে উত্তেজিত করার সময়। এই তিনটি জায়গা ছাড়া আর কোথাও কোনো জায়গাতে যদি আপনি মিথ্যা বলেন তাহলে আপনার কবিরা গুনাহ হবে। আর এই মিথ্যা কথা বলার কারণে আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে, পরকালও আপনার শেষ হয়ে যাবে।